এনিন নিন ভাবি এই শাড়িটা ভাই আপনার জন্য পাঠিয়েছে আচ্ছা ভাবি আমার একটা কথা মাথায় আসে না ভাইয়া দুই দিন পর পর কেন এই আমাকে দিয়ে পাঠায় আমার কি আর কোনো কাজ কাম নেই নাকি আমি আর আসতে পারবো আজকেই শেষ আর ভাইয়াকে বলে দিবেন নিজের গিফট যেন নিজেই দিয়েছে এনেন আচ্ছা আসো ভিতরে আসো না না আমার ভিতরে ভিতরে যাওয়ার এত সময় নেই আমি চলে যাবো আমার অনেক কাজ আছে আরে ছোট ভাই আছে হাই হাই আচ্ছা শাউন তাহলে তুমি যাও সাবধানে যেও হ্যাঁ চলে যাবো ভাবি তাহলে তুমি নিজেই তো দেরি করতে চাচ্ছো না না মানে বলছিলাম কি ভাবি চলেই যখন আসছি বাসার সামনে থেকে চলে যাওয়াটা কেমন দেখায় না আমি বরং ভিতরে আসি আচ্ছা আসো তাহলে তুমি তাহলে বস আমি এক কাজ করে তোমাকে

না মানে ভাবি আপনি যান দে আসুন আমি দেখতাম আপনাকে কেমন লাগে ভালো লাগে কিনা খারাপ লাগে যদি খারাপ লাগে তাহলে এক্সচেঞ্জ করতে হবে তাই না এর থেকে ভালো আপনি আসুন তুমি তাহলে ভাবির ছোট বোন মানে ভাইয়ের বউ শাড়ি না মানে তোমাকে আজ আমি প্রথম দেখলাম ভাইয়ের কাছে অনেক শুনেছিলাম ভাইয়ের একটা বউ শাড়ি আছে শালিকা যে এত সুন্দর এটা তো কখনো কল্পনা করিনি তোমার নাম কি টেলিফোন মানে না মানে তোমাকে দেখার পর থেকেই আমার হৃদয় শুধু রিং বেজে যাচ্ছে এখন না সে পাঁচ লাইন চলে না আর তোমার ভাইয়ের সাথে আমার উপর বিয়ে হয়নি তার আগেই লাইন মারছো আগে বিয়েটা হোক তোমার বেআইন হই তারপর বেরো বিয়েটা হয়ে যাবে কনফার্ম আচ্ছা এই শোনো আমি অর্থজনক তুমি সবসময় তাকিয়ে দেবো কেন তোমার মাথায় কি সিংহ জিয়েছে সিংহ জানি তবে তোমার চোখে জাদু আছে ক্যান জানি ম্যাগডিনের মতো লক হয়ে যায় আবার ফ্ল্যাটিং ফ্লাটিং করতেছি না সত্যি বলতেছি

ওমা সারা দিন যে আমি আমার ভাইয়াকে সিস্টেমে ফেলে ম্যানেজ করেছি তার কোনো ক্রেডিট নেই বুঝতে পারছি চলো এটা पैक করে দিতে বলি আজকে বিকেল ধরে কাপড়ে হাঁড়ি পাই তো কার কাপড়ের মধ্যে হাঁড়ি হচ্ছে শুনি ও আচ্ছা বুঝে গেছি কিন্তু বাইরে তো অনেক বৃষ্টি হচ্ছে এই বৃষ্টিতে তো কাপোড় আর দুইটাই ভিজে যাবে আরে এখন তো যাচ্ছি না বিকেল 4:00 টা আচ্ছা আপু তোমরা তাহলে একটু মানে প্রেম করো আমি একটু বাড়ি থেকে হাওয়া খেয়ে আছি বাইরে একা খেয়ে কি এখানে বসো আমাদের সাথে ভাই একটু প্রেম টেম করেন দুজন রোমান্টিক কথা বলেন আপনাদের মাঝখানে আমি কাবাব হাড্ডি কি করব বলেন আমি একটু বাড়ি থেকে আসি কেমন আছো ভালো তুমি এখানে তুমি একা একা কাবাব মে হাড্ডি হতে আসছো তাই ভাবলাম আমি একটু মাংস আসি ছি কি বিচ্ছি পাঁচ লাই কেন আমি আসে তুমি খুশি হও হুম অনেক আচ্ছা তুমি আমাকে প্রপোজ করতেছো না কেন মানে মানে এতদিন ধরে আমাকে লাইন মেরে যাচ্ছো ফুল নিয়ে আমার পিছনে পিছনে ঘুরছো কিন্তু প্রপোজ করতেছো না মজা করতেছো তুমি মজা করব কেন এই যুগে বেশি টাইম নিতে হয় না বেশি টাইম নিলে মাঝখানে অন্য কেউ ঢুকে যায় পকেটে যেহেতু ফুল আছে প্রপোজটা করেই দাও ওকে শুধু ইউ আমি কিন্তু আমার অ্যান্সারটা পাইনি এই চোখে আমার অ্যান্সার লাগে চোখের দিকে তাকালে তো সমর্থ পাওয়া যায়